আপনারা কি সাধারণ জনগণ দেখতেছেন না? আপনাদের কি বিবেক নাই? আপনাদের বিবেক মরে গেছে?
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান। নামাই দেন, ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
সবাইকে নিয়ে যান, সবাই উঠিয়ে।
তোমাদের মধ্যে জামাতের পেতাত্তারা ঢুকছে।
এটা একদম জামাতের পেতাত্তারা ঢুকে নাই স্যার, এটা আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত।
এই পেতাত্তারা
No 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 sir, no sir, স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক স্যার।
একটা কথা বলতে
স্যার,
হাঁটতে সমস্যা সামনে করে
আপনি ছাড়েন,
আপনি ছাড়েন স্যার, আমি এমনি ধরতে পারতাম, আপনি কি ধরে নিয়ে যাবো? ওকে আমি নিয়ে যাবো, ওকে আমি নিয়ে যাবো। মাত্র 100 ছেলে, কথা হলো নাকি? প্রথমে আসছিল 20-25 তো 20-25 জন গাড়ি তোলে নাকি? এটা কথা হলো? সর্বোচ্চ 20-25 জন।
আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করেননি, 5 জন 6 জন ছাত্রছাত্রী এসেছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী, এদেশের সম্পদ তারা। শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়েছে।
সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ।
আমি মুক্তিযোদ্ধা, আমার স্বামী একজন ফ্রিডম ফাইটার, সে মারা গেছে, আমি বিধবা, দুই ছেলে নিয়ে আমার জিন্দিগিতে আমার ছেলেরা এগুলির মধ্যে দেন লাল কালি দাগ করে না, আর আজকে আমার ছেলেরা এরকম করে দিচ্ছেন আপনারা।